নমস্কার বন্ধুরা, আমি সানুদি, সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবার আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমরা বানাবো ভেজিটেবল ডিম চপ। ভেজিটেবল ডিম চপ বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো ডিম নিয়েছি, আর এই ডিমগুলোকে আমি সিদ্ধ করতে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর দিচ্ছি অল্প একটু নুন। বন্ধুরা দশ মিনিট আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিলাম। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এরপরে গ্যাসটা অফ করে দিচ্ছি। ডিম চপ বানানোর জন্য এখানে আমি বেসনটা গুলে নেবো, সেজন্য আমি পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি। এর সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দু চামচ দিলাম। দিচ্ছি অল্প একটু খাবার সোডা, দিচ্ছি কালো জিরে, একটু লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ দিচ্ছি। এরপর সব উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এটা বেশ ভালো করে আমি দু থেকে তিন মিনিট ফেটিয়ে নিয়েছি, আর এটা কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। এখন এই ব্যাটারের ঘনত্বটা একটু মোটার দিকেই রেখেছি, পরে আবার এটাতে জল মিশাবো। ডিমগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি, এরপর ডিমগুলোকে আমি কেটে নিচ্ছি। একটু ছোট বড় কাটা হয়ে গেল, এটা একটু ছোট হয়ে গেল, একটু বড় হয়ে গেল, তাতে কোনো অসুবিধা নেই। সব ডিমগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। এরপর এটাকেও আমি রেস্টে রেখে দিচ্ছি। বন্ধুরা ভেজিটেবল ডিম চপ বানানোর জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি। নিয়েছি বিনস, আর বিনসগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। বিট গ্রেট করে নিয়েছি, গাজরও গ্রেট করে নিয়েছি, একটু ক্যাপসিকাম নিয়েছি, একটু কাঁচা লঙ্কা, একটু রসুন কুচোনো, একটু পেঁয়াজ কুচোনো, আর নিয়েছি ধনে পাতা। এখানে আমি কড়াইয়ে সর্ষের তেল দিচ্ছি পুরটা তৈরি করার জন্য। কড়াইটা আগের থেকে আমি গরম করে রেখেছিলাম। চারদিকে বুলিয়ে নিচ্ছি যাতে পুরটা কড়াইয়ের গায়ে না লেগে যায়।
দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ। রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপরে সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, এই সবজিগুলো খুব সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিয়েছি, আর খুব সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। এখানে আমি পরিমাণ মতো আলু সিদ্ধ করে নিয়েছি, আর আলুতে দেখুন নুন দিয়ে রেখেছি, এটা মিশিয়ে দিচ্ছি। এরপরে আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে খুব ভালো করে পুরটা আমি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এই দেখুন পুরটা খুব সুন্দর করে আমি সব কিছু মিশিয়ে তৈরি করে নিয়েছি। আর আপনারা চাইলে এতে গরম মশলার গুঁড়ো যদি দিতে চান তো দিতে পারেন, আমি আর দিলাম না। আর এই দেখুন কড়াইয়ের গায়ে আমি তেলটা মাখিয়ে নিয়েছিলাম বলে এতটুকুও লাগেনি। দেখুন, এরপর আমি পুরটাকে ঠান্ডা করার জন্য এখানে থালা নিলাম। পুরটা ঠান্ডা হোক, তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এরপর আমরা চপগুলোকে গড়ে নিচ্ছি।
কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল না, কি সুন্দর। এইভাবে আমি সব ডিমের চপগুলো তৈরি করে নিচ্ছি, মানে গড়ে নিচ্ছি। বন্ধুরা, চপগুলো এই দেখুন পাকিয়ে নিয়েছি। এরপর এটাকে ভাজবো, তার জন্য রেডি করি সব কিছু। তখন বেসনে আমি নুন দিইনি, এখন নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এই দেখুন আর একটু আমি জল দিলাম। বেসনের এই দেখুন ঘনত্বটা আমি এরকম রেখেছি, খুব একটা মোটাও না, খুব একটা পাতলাও না। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটু পরিমাণে আমি বেশি দিলাম, কারণ চপগুলো ভাজবো তো, চপগুলো ভাজার জন্য একটু তেল বেশি দরকার, তা নাহলে ভালো করে ভাজা যাবে না। তো পরিমাণ মতো দিলাম আমি। তেলটা একটু গরম হোক। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি চপটা ভেজে নিচ্ছি। সাইডে আরও একটা কি দুটো দেওয়া যাবে, কিন্তু আমি তিনটে করে ভাজবো। এরপর আমি একদিকটা করে উল্টিয়ে দিচ্ছি। এত বড় বড় হয়েছে যে উল্টাতে অসুবিধা হচ্ছে। গ্যাসের আঁচটা আমি মাঝারি করে রেখেছি, বাড়ি রাখিনি আর খুব কমও রাখিনি। এ পিঠটা ভাজা হয়ে যাক। এরকম বন্ধুরা খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর রংটাও খুব সুন্দর চলে এসেছে। এরপর নামিয়ে নেব।
বাকি ডিম চপগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, সব ভেজিটেবল ডিম চপগুলো আমি বানিয়ে নিয়েছি। আর এখানে দেখুন একটা নিয়েছি, একটা কেটে দেখাচ্ছি। এ দেখুন, আর মচমচে হয়েছেও খুব সুন্দর, কারণ একটু কর্নফ্লাওয়ার দিয়েছি সেই জন্য। বন্ধুরা, আশা করব আজকের এই রেসিপিটির ভিডিও আপনাদের ভালো লাগবে। ছোট বড় সবার জন্যই বানিয়েছি, সবারই খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, সুন্দর লাগবে খেতে। বাড়িতে এইভাবে নিজের হাতে করে বানিয়ে খেতে যে মজা লাগে, দোকানের থেকে কিনে খেতে কিন্তু এতটা মজা লাগবে না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।